হিসাবে নেয় শাকিব খানের চরিত্রে, নায়িকা চরিত্রে, তখন কি করবেন আপনি? নামটা উল্লেখ করে বলুন।
উম শাকিব খানের সাথে নায়িকা হিসেবে সিলেক্ট করা হলে কি করব? সিনেমার প্রিপারেশন নিব। খুব তাড়াতাড়ি সিনেমার প্রিপারেশন নেওয়া শুরু করব, এই তো।
আপনার নামটা?
আমার নাম বন্নি হাসান।
আপু, আহ, আজকে দেখেছি একসাথে দর্শকের সাথে বসে সিয়াম ভাইয়ের কাজ দেখেছেন, আহ, কাজ দেখার পর কেমন লাগছে অনুভূতিটা দুজে আপনার কাছ থেকে জানি দুজে একটু।
দেখেন, আপনি যখন হিরোকে সহ সিনেমাটা দেখবেন তখন কিন্তু সিনেমার দেখার আনন্দটা দ্বিগুণ হয়ে যায়, রাইট? আমরা একসাথে সবাই খুব মজা হচ্ছিল যে এখানে ধরেন সিনেমার সব কাস্টিংরা ছিলেন, যারা হচ্ছে টেকনিশিয়ানস ছিলেন তারা ছিলেন, তো it's like a family, মানে ফ্যামিলি গেট টুগেদার, সবাই মিলে একটা সিনেমা দেখার মতো একটা অনুভূতি থাকে। সাথে পুরো সিনেমাটা আমরা খুব এনজয় করেছি। আর সবাই আসলে মানে ওই চিয়ার আপ করাটা, আমার মনে হয় যে হিরো বসে ওই চিয়ার আপটা শুনতে পায় বা সবার রেসপন্সটা পায় যে আসলে অডিয়েন্স কিভাবে কানেক্ট করছে, তো আমরাও খুব এনজয় করলাম।
এমন কোন মেসেজ আছে যে মুভিতে দিতে চাচ্ছে? একটা বাবার একটা মেয়ের ভালোবাসা দেখেছি আমরা, নিজেও ফিল করেছি, আমরা নিজেও কান্না করেছি, সেই জিনিসটা কেমনভাবে ফিল করেছেন দুজে আপনার কাছ থেকে?
আসলে বাবা সন্তানের সম্পর্কটা খুব তো খুব সেন্সিটিভ, তো জন্ম দিলেই যে কেউ মা হবে, জন্ম দিলেই কেউ বাবা হবে, এইটা যে না, এটার আসলে একটা সুন্দর মেসেজ আমরা এখানে পাই। আর পরিবার নিয়ে দেখার মতো খুব দারুণ একটা সিনেমা এটা। আর শেষে আসলে আমরা সবাই খুব কান্নাকাটি করে ইমোশনাল হয়ে বের হয়েছি, যেটার এফেক্ট এখনো কিছুটা আছে।
আ- আরেকটা জিনিস জানি, শাকিব ভাইয়ের আহ, বরবাদ মুভি মুক্তি পেয়েছে, বরবাদের ট্রেইলার দেখা হয়েছে, শাকিব খানের কোন লুকটা আপনার পছন্দ হয়েছে যে না শাকিব খান এখন বাংলাদেশ সুপারস্টার মনে হয়?
না, দেখেন, উইথ টাইম আমার মনে হয় আমাদের বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির টিমটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে ইন্টারন্যাশনালি, রাইট? তো ওভারঅল আমি যদি বলবো যে যখন আপনার টিমটা স্ট্রং হয় তখন সব কাজটা সুন্দর হয়। তো ওনার কস্টিউম, লুক সবকিছুই খুবই ভালো ছিল। আমার মনে হয় ওনার মতো মেগাস্টার আসলে এরকম সুন্দর সুন্দর লুকেই আমাদেরকে কাজ উপহার দেওয়া উচিত। আর আমি তো আসলে দেখার জন্য ওয়েট করছি, ইনশাল্লাহ মানে খুব তাড়াতাড়ি দেখে ফেলবো টিকিট পেলে।
আপনাকে যদি প্রশ্ন করা যায়, প্রথম আপনি আহ, কাজ করছেন মিডিয়াতে কাজ করছেন, কাজ করার পর যে কোনো সময় অ- প্রথমবার মুভির অফার পেলে কার সাথে কাজ করতে চান?
মুভির অফার পেলে কাজ করতে চাই বললেই তো আসলে কাজ হয়ে যায় না। ধরো ওইটা তো একটা প্রিপারেশনের ব্যাপার, সিনেমা তো বড় পর্দার কাজ তো আসলে একটা লম্বা প্রিপারেশনের ব্যাপার। এখন হুট করে চাইলে তো কারোর সাথেই কাজ হলে কাজটা ভালো হবে না। তো আমি যে কারোর সাথে আসলে কাজ করতে চাই, যদি গল্পটা সুন্দর হয়, আমার জন্য আসলে গল্পটা খুব ইম্পর্টেন্ট। আমার আমার ক্যারেক্টারটা কতটুকু ম্যাটার করে, আমি ক্যারেক্টারে করার কি আছে, আমি কিভাবে সেখানে নিজেকে প্রেজেন্ট করতে পারি। আর যদি বলি আমাদের এখন নায়করা তো আছেনই, আমাদের আফরান নিশো ভাইয়া আছেন, মেগাস্টার শাকিব খান তো রয়েছেনই, সিয়াম আহমেদ ভাইয়া আছেন, আরো তো অনেকেই আছেন। তো আমার আমি আসলে যে কারোর সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো।
বা কোনো সময় আহ, শাকিব খানের সিনেমা দেখে কি কোনো সময় মনে হয়েছে যে আহ, শাকিব খানের সাথে আহ, প্রে- কোনো সময় মনে হয়েছে যে প্রেম করার ইচ্ছা হয়েছে, অথবা ওনার মুভির প্রেমে পড়েছেন, কিছু সময় মনে হয়েছে?
না, আসলে মানে আমার দেখেন একই জায়গাতে কাজ করি তো, তো যখন একটা ফিল্ম দেখছি তো তখন আসলে ওই ফিল্মের একটা অরা থাকে, ওইটা দেখে ডেফিনেটলি যে কারোর একটা একটা ফ্যাসিনেশন কাজ করাটা খুব স্বাভাবিক। আমরা সেটাই চাই, সেটাই হওয়া উচিত। কিন্তু সেটাকে ব্যক্তি জীবনের সাথে মেলানোর মনে হয় না ঠিক। সো আমার আসলে এরকম কোনো ইচ্ছা নেই।
আপনি দেখতে, হ্যাঁ আমি বেরোচ্ছি। আপনি দেখতে এত সুন্দর, এত স্মার্ট, কোনো সময় কি অফার পেয়েছেন? প্রেমের অফার কয়টা পেয়েছেন? যদি আপনার কাছ থেকে জানি।
প্রেমের অফার, প্রেমের অফার তো আসলে মানুষ পায়, এগুলো তো গুনে রাখিনি, বাট হ্যাঁ পেয়েছে।
পয়লা বৈশাখের পয়লা বৈশাখে তো অনেক কই কই যাবেন, কি কি কিনেছেন, যে কি খেতে পছন্দ পয়লা বৈশাখে? তো যে
পয়লা বৈশাখে মনে হয় একটু আয়োজন করে পান্তা ইলিশ খেতে খুব পছন্দ। আমার অদ্ভুতভাবে একটা জিনিস খেতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে পান্তা ভাতের সাথে আহ ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স ভাজি খেতে কিন্তু খুব মজা, এটা মানুষ জানে না। একটু যদি আপনি লেবু চিপে ঢ্যাঁড়স ভাজি দিয়ে পান্তা ভাতটা খান, আমি শিওর সবার খুব মজা লাগবে। এটা আমার পার্সোনাল প্রেফারেন্স।
এটা আমাদের বাঙালির ঐতিহ্য যে পান্তা ইলিশ ভর্তা সব প্রকার থাকতে হবে, এটা ঐতিহ্য। সেটা কিন্তু সময় কি ফ্যামিলির সাথে খাওয়া হয় অথবা বাইরে কিন্তু সময় ফ্রেন্ডসের খাওয়া হয়?
আমার তো আসলে বা প্রত্যেকবার মানে কি হয়, দিনের শুরুটা তো আসলে খাবারটা বাসা থেকে খেয়ে বের হওয়া হয়। আর আমি আমার মায়ের হাতের রান্না খেতে খুব পছন্দ করি, তো বাহিরের থেকে আমার মনে হয় আমার ঘরের খাবারই বেশি পছন্দ। তো হ্যাঁ, পরিবারের সাথে কালকে আমি আসলে ইলিশ পান্তা খাবো। কালকে ঘুম থেকে উঠে আমরা একদম গুছিয়ে সবাই মিলে খাবো, আর সেটা ছবিও সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আপনার পছন্দের যদি প্রশ্ন করি আপনাকে যে পছন্দের খাবার কি, সব থেকে আপনার ফেভারিট খাবার কি মেয়েদের পছন্দ?
পছন্দের খাবার সব থেকে যেটা আমি আজকেও খেয়ে এসেছি সেটা হচ্ছে ছোট মাছ। ছোট মাছ আমার খুব পছন্দ, ছোট মাছ আর সাদা ভাত আমার ভীষণ পছন্দের। আর ঘরের আসলে রান্না করা যে কোনো খাবারে আমার মায়ের হাতের মাছ রান্না আমার খুব পছন্দ। আমার মা খুব ভালো মুরগি রান্না করেন। আহ, এই তো।
আর পাসপোর্ট, পাসপোর্টের ভিতর কি?
ফাস্ট ফাস্ট ফুডের মধ্যে কি পছন্দ? ফাস্ট ফুডের মধ্যে ওরকম কিছু পছন্দ না। I love dessert, আমার ডেজার্ট খুব পছন্দ। আমার সুইট
আপনাকে কিছু অফার, আমি লাস্ট একটা প্রশ্ন নিয়ে আমি সেরে দেবো। আপনাকে কিছু অফার দেয় শাকিব খানের সাথে একসাথে বসে ডিনার করার, কি করবেন পরবর্তীতে আপনি? যদি অফার পান শাকিব খানের সাথে একসাথে বসে ডিনার করার করতে,
অফার করলে ডিনার করবো, আর কি করব, আর কি করব, ডিনার করব।
তার সাথে যদি আরেকটা চমক থাকে যে শাকিব খানের সাথে।